দলিল কত প্রকার, কোন দলিল কখন করবেন? সম্মানিত দর্শক, আমরা যখন জমি কেনা বেচা করি বা কোনো চুক্তি করি তখন আমাদেরকে কি করতে হয়? দলিল করতে হয়। তো এই দলিল কত প্রকার এবং কোনটা কখন করবেন এ বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি অনেক উপকারী হবে ইনশাআল্লাহ, তো ধৈর্য ধরে একটু দেখবেন। তার আগে আপনাদের জন্য আমার একটি অফার আছে, অফারটা একটু দেখে নেন। পঞ্চাশ পার্সেন্ট ছাড়। ডিজিটাল সার্ভেয়ার পেজটি ফলো করলেই ভূমি জরিপ করছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়। ডিজিটাল সার্ভেয়ার নামে আমার একটি পেজ আছে, আপনারা স্ক্রিনে একটা লোগো দেখতে পাচ্ছেন। তো এই পেজটিতে যদি আপনারা ফলো দেন, লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট বক্সে যদি বলেন যে আমি কোর্স করতে চাই, তাহলে নয়শো টাকা দামের কোর্সটি আপনাদেরকে দেওয়া হবে মাত্র সাড়ে চারশো টাকায়। তো চলুন আমরা এদিকে আলোচনা করা শুরু করে দেই। তো সম্মানিত দর্শক, দলিল এক নম্বর হচ্ছে সাফ কবলা। সাফ কবলা দলিল, যখন আপনি জমি ক্রয় করবেন, জমি কিনে নেবেন, তখন আপনি সাফ কবলা দলিল করবেন। যখন আপনি টাকাতে জমি কিনবেন তখন কোনোভাবেই দানপত্র বা হেবা দলিল করবেন না, কারণ সাফ কবলা দলিল এটা শক্তিশালী একটা দলিল। দুই নম্বর হচ্ছে দানপত্র দলিল। যখন আপনি কোনো মসজিদে, মাদ্রাসায়, মন্দিরে অথবা মনে করেন যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠনে, এতিমখানায় দান করবেন, তখন আপনি দানপত্র দলিল করবেন। তিন নম্বর হচ্ছে হেবা দলিল। যখন আপনি আপনার বাবা, চাচা, মামা, খালু এ জাতীয় রক্ত সম্পর্কীয় আত্মীয় বা অন্য যে কোনো নিকট আত্মীয় থেকে যদি আপনি জমি উপহার হিসাবে পান, তো সেই দলিলটা আপনি হেবা দলিল করতে পারবেন। হেবা দলিল করলে খরচ অনেকটা কম হবে। তো চার নম্বর হচ্ছে বন্টননামা দলিল। ওয়ারিশ সূত্রে পাওয়া জমিগুলো যখন ভাগ করবেন তখন সেটা বন্টননামা দলিল করে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে বন্ধক। যখন কাউকে আপনি দশ লাখ টাকা দিয়েছেন, তার একটা জমি আপনি এই টাকার বদলে রেখে দিয়েছেন, এটাকে বন্ধক দলিল বলে। এই দলিল আপনারা করবেন, এই দলিলটা খুব জরুরি। কারণ কি, আজকে আপনি তাকে টাকা দিয়ে তার জমি ব্যবহার করতেছেন, এক বছর পরে সে এসে বলবে যে আমার জমি আমাকে দিয়ে দাও, জমি নিচ্ছ কেন? তো আপনি হয়তো বা বলবেন যে কেন তোমাকে আমি দশ লাখ টাকা দিয়েছি না? তো যাকে টাকা দিয়েছেন সে বলবে যে দশ লাখ টাকা দিয়েছো, দশ লাখ টাকা আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তুমি আমার জমি কেন দখল করে আসো? তখন আপনার আর কোনো কথা বলার সুযোগ থাকবে না। এজন্য আপনি এই দলিল করে নেবেন। ছয় নম্বর হচ্ছে চুক্তিপত্র দলিল, অর্থাৎ বায়নানামা দলিল। চুক্তিপত্র দলিল মানে কি, মনে করেন যে আপনি একজন জমিওয়ালার সঙ্গে চুক্তি করলেন যে এই জমির দাম বিশ লাখ টাকা, তোমাকে আমি এক লাখ টাকা দিলাম, আর বাকি টাকা আমি ছয় মাসের মধ্যে দিয়ে তোমার কাছ থেকে রেজিস্ট্রি নেব। এই যে এই বায়না চুক্তিপত্র বা বায়নাপত্র, এটাও কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি করে নিতে হবে। সাত নম্বর হচ্ছে ভাড়ানামা। কাউকে আপনি জমি ভাড়া দিলে, কাউকে আপনি ফ্ল্যাট ভাড়া দিলে, কাউকে আপনার আপনার গাড়ি যদি দীর্ঘদিনের জন্য, একদিনের জন্য নয়, দীর্ঘদিনের জন্য ভাড়া দিলে, এটা আপনি যে দলিল করবেন সেটাকে ভাড়ানামা দলিল বলে। আট নম্বর হচ্ছে উইল। কোনো মানুষ যদি মনে করেন যে তার আত্মীয়ের জন্য জমি উইল করে যেতে পারে। মনে করেন যে একজন ব্যক্তি তার ছেলে নেশা খায়, সে চিন্তা করলো আমার মৃত্যুর পরে তো আমার জমি সব বেচে শেষ করে দিবে, তাহলে সে কি করলো, তার নাতির নামে, হ্যাঁ পুতির নামে উইল করে দিল যে আমার মৃত্যুর পরে এই জমিগুলোর মালিক আমার ছেলে হবে না, আমার নাতি হবে। এটাকে উইল বলে। ঋণ চুক্তি, কাউকে ঋণ দেওয়ার সময় আপনারা চুক্তিবদ্ধ করে নিতে পারেন একটা দলিলের মাধ্যমে। হ্যাঁ, মনে করেন যে কাউকে পাঁচ লাখ টাকা দিলেন আর বললেন যে সাত মাসের মধ্যে আমার টাকা ফেরত দিবা, এটাকে ঋণ চুক্তি দলিল বলে। আর P O A, power of attorney, power of attorney এটা হচ্ছে মনে করেন যে কেউ বিদেশে আসে, সে জমি বিক্রি করতে চায়, তার দেশে আসার সময় নাই, তো সে পাওয়ার অফ অ্যাটর্নি একটা দলিল করে যদি কাউকে দিয়ে দেয় তার আত্মীয়ের মধ্যে, তাহলে সে বাংলাদেশে বসে আরেকজনের জমি, মানে যে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে তার জমি বিক্রি করে দিতে পারবে। এগারো নম্বর হচ্ছে লিজপত্র, লিজ দলিল। কাউকে আমরা অনেক সময় জমি, বাগান বাড়ি, ফ্ল্যাট এগুলো লিজ দেয় না দীর্ঘদিনের জন্য, তো এই লিজগুলো দিলে আমরা আমাদেরকে সেই সময় কী করতে হবে, একটা দলিল করতে হবে, এটাকে লিজপত্র বলে। তো এগুলো ভাড়া নামা, লিজ নামা এগুলো কাছাকাছি, তারপরেও পার্থক্য আছে, আপনারা জানেন। তো মোটামুটি দলিল এই এগারো প্রকারই। এখন এগুলো ছাড়াও আরও দলিল আছে, সেগুলো এগুলোর মধ্যেই অন্তর্ভুক্ত হয়ে যায়। যেমন মনে করেন যে লিজ ভাড়া নামার সঙ্গে কিছুটা হয়, বন্ধক, হ্যাঁ, ঋণ চুক্তির সঙ্গে কিছুটা হয়, এই জাতীয় আর কি। তাও মোটামুটি যা বলেছি এগুলো মনে রাখলে আপনাদের জন্য যথেষ্ট হবে আশা করি। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো রাখলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।